আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খাদেম হযরত আবু হামজা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ পাক তার বান্দার তওবায় তোমাদের এ ব্যক্তি অপেক্ষাও বেশি আনন্দিত হন যার উট জনমানব শূন্য প্রান্তরে হারিয়ে যাওয়ার পর সে তা পুনরায় ফিরে পেয়েছে। বুখারী ছয় হাজার তিনশো নয়, মুসলিম দুই হাজার সাতশো সাতচল্লিশ, আহমদ বারো হাজার আটশো পঁয়ত্রিশ। ইমাম মুসলিমের অন্য এক রেওয়াতে রয়েছে যে আল্লাহ তার বান্দাহর তওবায় তোমাদের এ ব্যক্তি অপেক্ষাও অধিক আনন্দিত হন যার খাদ্য ও পানীয় দ্রব্য নিয়ে তার উট জনমানব শূন্য প্রান্তরে হারিয়ে যায়, এরপর সে নিরাশ হয়ে কোনো এক গাছের ছায়ায় শুয়ে পড়ে। এমন নিরাশ অবস্থায় হঠাৎ তার কাছে সে উটটিকে দাঁড়ানো অবস্থায় দেখতে পেয়ে সে এর লাগাম ধরে আনন্দে আত্মহারা হয়ে বলতে থাকে, হে মহান আল্লাহ, তুমি আমার বান্দা আর আমি তোমার প্রতিপালক। অর্থাৎ সে অতি আনন্দে আত্মহারা হয়ে এ ধরনের ভুল করে ফেলে। রিয়াদুস সালেহিন প্রথম খণ্ড, হাদিস নম্বর পনেরো। আল্লাহ তাআলা সকলকে বুঝার ও আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।